মুক্তা চুরও না, বাটপারও না, উপজেলার কোনো বরাদ্দ মাইরে দেয় নাই, কোনো গাছ কাটতো, সাতছড়ির গাছও কাটে নাই, কোনো বালু চুরিও করে নাই, কারো কোনো সংসারের, কারো সংসারও ভাঙে নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Emon Talukdar অনেক ভালো আছি। ওরে সবাই আসো। গত কয়েকদিন ধরিয়া অনেক আলোচনা সমালোচনা হইতেছে আমাকে নিয়ে। আমি জানতে চাইতেছি আসলে আমার অপরাধটা কি, মানে আমি কি করছি বা আমার দোষটা কি। দেখলাম চুনারঘাট, হবিগঞ্জ, বিশেষ করে অনেক মানুষরাই, মানে যারা নিজেকে সুশীল সমাজ দাবি করেন, মানে আমাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হইতেছে। মানে যারা নিজেকে সুশীল সমাজ দাবি করেন, শিক্ষিত দাবি করেন, অনেক হাই কোয়ালিটির, হাই সোসাইটির দাবি করেন, মানে তারা মনে করেন তারা হয়তো অনেক স্মার্ট, অনেক ড্যাশিং, বা তারা হয়তো অনেক মানে হাই লেভেলের লোক, ওরকম অনেকে নিজেরা এরকম দাবি করেন। আর দাবি করেন বলে দেখছি মানে আমাদেরকে খুব ছোট করে কথা বলতেছেন, পোস্ট করতেছেন, আমাকে বোয়াল ইমন হিসেবে চিহ্নিত করতেছেন। তারপরে এরপরে আপনার চিতল, বোয়াল, ফাঙ্কাস, ইব্রাহিম, এদের নিয়ে, এদের জন্য নাকি চুনারঘাটের মান সম্মান নষ্ট হচ্ছে, আমরা চুনারঘাটকে ক্ষতি করতেছি, বা আমাদের নিয়ে অনেক বাজে কথা উঠতেছে। তো এই কথাগুলো উঠার কারণটা হচ্ছে মুক্তা নির্বাচন করবে, মানে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করবে, মহিলা ভাইস চেয়ারম্যান। তো এটা নিয়ে কিন্তু আমি একটা পোস্ট করছিলাম যে সুমন ভাইয়ের মনোনীত প্রার্থী। তো মনোনয়ন বলতে আসলে বিষয়টা হচ্ছে সুমন ভাই তো আমাদের লোক, আমরা সুমন ভাইকে পাস করাইছি, আমরা সুমন ভাইয়ের জন্য লড়াই করছি, আমরা যতটুকু পারছি সুমন ভাইয়ের পক্ষে কথা বলছি, সুমন ভাইরে পাস করাতে যা যা কষ্ট করা লাগে আমরা করছি। এই হিসাবে বলছি যেহেতু মুক্তা দাঁড়াবে অথবা কেউ যদি দাঁড়ায় তাহলে একটা এমপি হিসেবে সুমন ভাইয়ের দায়িত্ব কি? সবাইকে সাপোর্ট করা। হ্যাঁ, সবাই দাঁড়াও, আমরা তোমাদের পাশে আছি। ওই কথাগুলো আমি বোঝানোর চেষ্টা করছি। তো সুমন ভাই মুক্তাকে অনেক পছন্দ করেন, আমাদেরকে অনেক পছন্দ করেন। আমাদের কেউ কোনো প্রতিনিধি যদি দাঁড়ায়, যেহেতু মুক্তা দাঁড়াইছে, সুমন ভাই তো কোনো বকাঝকা বা না তো করবেন না, অবশ্যই উনি বলবেন ঠিক আছে সাপোর্ট করবেন। তো এই হিসাবে সুমন ভাই আমাদেরকে সাপোর্ট করে। তো অনেক আলোচনা সমালোচনা ফেসবুকের অনেকের পোস্টে দেখলাম আমাকে নিয়ে পোস্ট করা হচ্ছে, আমার যে মুক্তাকে নিয়ে যে আমি একটা কি করছিলাম, মানে একটা পোস্ট করছিলাম, এটা কি স্ক্রিনশট মাইরিয়া মানে আমাকে হেয় প্রতিপন্ন করা হইতেছে, বকাঝকা করা হইতেছে, বাজে কথা বলা হইতেছে, অনেক সমালোচনা হইতেছে আমাকে নিয়ে। এখন আমার যোগ্যতা নিয়েও প্রশ্ন করা হইতেছে যে আমি কি করি বা আমার কি যোগ্যতা, আর আমার মতো ছেলে কেন যে ইব্রাহিমের সাথে ভিডিও করে, মুক্তার সাথে ভিডিও করে, আমার কি সেটা যায় কিনা, আমার পরিবারের সাথে যায় কিনা। এবং অনেকে অনেক কথা বলতেছেন, আমাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন করতেছেন। কারণ ভাই, একটা কথা বলতে চাই আমি সবার উদ্দেশ্যে, আমি কাউকে গালিও দিতে চাই না, কাউকে সমালোচনা করতে চাই না, কারো পিছনে কোনো কথা বলতে চাই না। কারণ আমার প্রশ্ন হচ্ছে আমাদের অপরাধটা কি? আমি আমার কথাটা পরে আসতেছি, আগে বলতেছি মুক্তার কথা। মুক্তা তো গরিব না, সাধারণ মেয়ে, লেখাপড়া করে নাই, অত এসএসসি পাস করছে, এটুকুই তো তার যোগ্যতা।
বা সে উপনির্বাচন, আপনার সে নির্বাচন করতে চাইতেছে, উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করতেছে, মহিলা ভাইস চেয়ারম্যান। কারণ ভাই, একজন মানুষ উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করতে চায়, এটা তো আপনি আমি বাধা দেওয়ার কিছু না। না আমি বাধা দিলে সে আটকে যাবে, বা অন্য কোনো মানুষ দুই চারজনে না করলে কি সে থেমে যাবে? বিষয়টা কি এরকম? সে তারে যোগ্য মনে করছে, সে মনে করছে তারে মানুষ চিনে, তার একটা পরিচয় আছে, তার থেকে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে কেউ যোগ্য নাই, এটা মনে করে সে দাঁড়াইছে। মানে আপনারা জনগণ যারে ভালোবাসেন, যারে পছন্দ করেন, তারেই ভোট দিবেন। মানে আপনারা যদি তারে মুক্তারে পছন্দ না করেন, ভোট দিবেন না, এটা তো আপনাকে জোর করবে না। এমন তো না যে মুক্তা দাঁড়াইলে পরে সে জোর করে ক্ষমতা নিয়ে নিব তার হাতে, এরকম ক্ষমতাবান তো মুক্তা হয় নাই। সব ক্ষমতার উৎস তো জনগণ। জনগণ যদি মনে করে যে না, মুক্তা দাঁড়াইছে, মুক্তাকে ভোট দিয়ে পাশ করাবে, করাবে। জনগণ যদি মনে করে না, মুক্তা যোগ্য না, তারে কেউ চিনে না, তার কোনো জনপ্রিয়তা নাই, তাকে পাশ করানোর দরকার নাই, তার দিয়ে কোনো লাভ হবে না, সো পাশ করাবে না, কোনো সমস্যা নাই। কিন্তু আমি কার সাফাই গাইতে আইসি নাই। দাঁড়াবে ইব্রাহিমের বউ মুক্তা। আমি জাস্ট একটা পোস্ট করছি, এরকম পোস্ট হাজার মানুষই করছে, শত শত মানুষের সাপোর্ট করছে। তা আমিও তারে পছন্দ করেছি, আমার ছোট বোনের মতন, একসাথে ভিডিও করে আসছি। হ্যাঁ, হয়তো তারা গরিব, সাধারণ ফ্যামিলির, কিন্তু ভাই, একটা মানুষের টাকা পয়সা দিয়ে তো মানুষের ক্লাস হয় না। বা আপনার শিক্ষাগত যোগ্যতা দিয়ে কি আপনার ক্লাস চিন্তা করেন? যদি আপনারা শিক্ষাগত যোগ্যতা দিয়েই যদি ক্লাস চিন্তা করেন, তাহলে নরেন্দ্র মোদী সে কি করতো? চায়ের দোকানদার ছিল। একটা চায়ের দোকানদার যদি নরেন্দ্র মোদী যদি মানে ভারতের প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে মুক্তা তো ভিডিও করে, মোটামুটি মানুষ চিনে, সে কেন মানে একটা নির্বাচনে দাঁড়াতে পারবে না? আপনারা জনগণ যদি তারে ভোট না দেন, না দিবেন, ভালোবাসলে দিবেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে, একটা মানুষের গালাগালি, বকাঝকা, এগুলো করা কি দরকারটা? এই আমারে দেখলাম, আমি নিয়ে মানুষ অনেক সমালোচনা করতেছে, অনেক উল্টাপাল্টা কথা বলতেছে। ভাই, আমি দোষটা কি করছি? আমি কি ঘোষণা দিছি যে আমি উপজেলা নির্বাচন করব? আমি কি করছি উপজেলা চেয়ারম্যানের নির্বাচন করব বা ভাইস চেয়ারম্যান নির্বাচন করব? বা আমি কি বলছি আমি এমপি পদে দাঁড়াবো? আমাকে নিয়ে কেন আপনারা এত টানাটানি করতেছেন? আইপিএল চলতেছে, আমার খেলার ভিডিও ডেইলি দুইটা চ্যানেলে চারটা ভিডিও আমার করা লাগে, সারাদিন আমার অনেক প্রেশার যায়। এই যে আপনাদের এই ভিডিওটা করতেছি আপনাদের জন্য, সমালোচকদের জন্য বা যারা আমাদেরকে সাপোর্ট করেন তাদের জন্য আমি ভিডিওটা করতেছি। এই ভিডিওটা করার মতো সময়টা আমার কাছে নাই। কেন? এটা একটা থার্ড পারসন ভিডিও, এই ভিডিও করার আমার কোনো মানে ছিল না, বা আমি এই ভিডিও করতেও চাই নাই, কারণ আমার খাইয়ে দিয়ে তো কাজ নাই। আমার একজন বকা দিব, আমি তার কথাটা রিপিট করবো, বা আমাকে একজন সমালোচনা করবে, আমি তার কথা রিপিট দিব। হাজার হাজার গালি আছে, হাজার হাজার ভালো কমেন্ট আছে, আমি কয়টা রিপ্লাই করবো ভাই? নিজেকে মানে আল্লাহর রহমত আমি নিজের বড় কথা আমি বলতে চাই না, আল্লাহর রহমতে নিজেরকে যতটা জায়গায় নিয়ে আসছি বা নিজের যে পর্যায়ে নিয়ে আসছি, এই পর্যায়ে কয়জন নিয়ে আসতে পারে? আমার একটা পেজ আছে ইমন the helper, এটার মধ্যে আমি 1,65,000, 1,65,000 ফলোয়ার করছি ক্রিকেট বিশ্লেষণ করে, ক্রিকেট নিয়ে কথা বইলা। কয়জন পারে ভাই? চুনারুঘাটে কয়টা মানুষ পারছে ক্রিকেট নিয়ে কথা বইলা একটা পেজ 1,65,000 করতে? আমার একটা পেজ 65,000 ফলোয়ার, Emon Talukdar ব্লগ, যেটার মধ্যে আমি শুধু ব্লগিং করি আর খেলাধুলা নিয়ে কথা বলি, বিভিন্ন জিনিস নিয়ে ব্লগ করি বা মানবতার কাজও করি, যতটুকু পারি আমার পক্ষ থেকে আমি চেষ্টা করি। এটার মধ্যে 65,000 ফলোয়ার। এই ফলোয়ারটাই নিজে কথা বললে মানুষের পিছে চামচামি করে না, মানে নিজের ভিডিও দিয়ে কিভাবে কয়জন এই ফলোয়ার টানতে পারে? আচ্ছা, এখন আসি আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে। আমি একটা ছেলে, অনার্স কমপ্লিট করা একটা ছেলে, ফিজিক্সে অনার্স কমপ্লিট করা একটা ছেলে আমি, বৃন্দাবন কলেজ থেকে। এটা আমার যোগ্যতা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, ডিএমএফ ডাক্তারি যেটা বলে, diploma in medical faculty, হ্যাঁ। তো এখান থেকে আমি ডিএমএফ কমপ্লিট করা একটা ছেলে ডাক্তার। তো হয়তো স্যালারি কম বা প্রাইভেটের জব, বর্তমানে জবের অবস্থা খুব খারাপ, স্যালারি কম বা প্রাইভেটে জব করলে 15-20 হাজার টাকা চাকরি, এগুলো আমার পুষে না। তা আমার মনে হয় না আমার জন্য বেটার হবে, এই জন্য আমি যাই নাই। ভিডিও ব্লগিং করে আমার 50 থেকে 70 হাজার, 80 হাজার, 1 লাখও আসে, মোটামুটি টুকটাক টাকা পয়সা আসতেছে, অনেকে জানেন এই জিনিসটা। তো আমি এগুলো নিয়ে ব্যস্ত আছি। তো আমার শিক্ষাগত যোগ্যতার কথা যদি চিন্তা করেন, মোটামুটি আল্লাহ যা করছে ভালো আছে। আমার মা বাবা সবাই জানে, আমার মা একজন টিচার, আমার বাবা একজন পুলিশ, অবসরপ্রাপ্ত পুলিশ। আমার ছোটো ভাই পুলিশে চাকরি ছিল, ও যদি এর বাইরে যাওয়ার ইচ্ছা, ও বাইরে চলে যাবে। আর আমার ভাই এনাম তালুকদার ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমিতে খেলতেছে, ওর ফুটবলের প্রতি নেশা, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতেছে। আমার ছোটো ভাই সেও এসএসসি কমপ্লিট করে inter first year admit হয়েছে। তো শিক্ষকতা যোগ্যতা যদি বলি, আল্লাহর রহমতে এদিকে আমাদের কোনো কমতি নাই। আর আমার বংশ তো সবাই জানেন, আমি তালুকদার বংশের একটা ছেলে। তো এখন অনেকে বলতে পারেন, তুমি একটা ভালো বংশের ছেলে, ভালো শিক্ষিত ছেলে, তুমি কেন মুক্তা ইব্রাহিমের পিছনে যাও, ভিডিও করো? এখন কথা হচ্ছে ভাই, মুক্তা ইব্রাহিম কি খারাপ? তাদের কোনো ভিডিও ভাইরাল হয়েছিল? নষ্ট তারা খারাপ? নাকি উপজেলার কোনো বড় কোনো বরাদ্দ আসছিল, গাঙ্গের বরাদ্দ আসছিল, বা উপজেলার কোনো বড় রাস্তাঘাটের বরাদ্দ আসছিল, মুক্তা ইব্রাহিম মাইরে দিছে, এরকম কিছু? না মুক্তা ইব্রাহিম কোথাও চুরি করতে গিয়ে ধরা খাইছিল? বা আমার কথাই বলেন, আমি কি কারো কোনো ক্ষতি করছি? কেউ বলতে পারেন যে, "ভাই, তুমি আমার লাখ টাকা মাইরে দিছো, ভাই, তুমি আমার সম্পত্তি হরণ করছো, ভাই, একটা বরাদ্দ আসছিল, তুমি মাইরে দিছো।" বা বলতে পারবা, "জীবন ভাই, তুমি বালু চুরি করছো, ইউনিয়নের বালু চুরি করছো, গাছ চুরি করছো।" এই পর্যন্ত যারা যারা ক্ষমতায় ছিল, কে বালু চুরি করছে, কে গাছ চুরি করছে, কে কোন উপজেলার ক্ষতি করছে, কে ইউনিয়নের ক্ষতি করছে, সব জনগণের জানা আছে। Emon Talukdar কার পাও ছাড়ে নাই, কার কোনো বদনামও গায় নাই, কার পিছনেও যায় নাই, কোনো ক্ষতিও করে নাই। Emon Talukdar Emon Talukdar মতো সুন্দর করে ভিডিও করতেছে, খাইতেছে, ঘুমাইতেছে, হ্যাপি আছে। কারণ কেউ যদি পিছনে সমালোচনা করে, তাতে Emon তালুকদারের কিছু যায় আসে না। কেউ যদি ভালো কথা বলে, মাশাআল্লাহ, ধন্যবাদ আমার পক্ষ থেকে। কেউ যদি খারাপ কথা বলে, ভাই, আমার কিছু যায় আসে না। কেন? আমি জানি আমার যোগ্যতা কি বা আমি কেমন আমি জানি। মানুষের কথা যদি চিন্তা করতাম, তাহলে প্রথম থেকে আজ পর্যন্ত ভিডিও করে এই পর্যন্ত আসতে পারতাম না। তো অনেকে ভালো কথা, ভালো ভালো পোস্ট করছে, রিফাত রাসেল আমাকে সাপোর্ট করছে, আশিক আবির আমার বন্ধু আমাকে সাপোর্ট করছে, আরো অনেক ফ্রেন্ডরা আছে আমাকে অনেক সাপোর্ট করছে, শাহজাহান 3 নং ইউনিয়নের আমার ছাত্রলীগের এক বন্ধু, সে আমাকে অনেক সাপোর্ট করছে। তো যারা সাপোর্ট করে তাদেরকে ধন্যবাদ, আর যারা সাপোর্ট করে না তাদেরকেও ধন্যবাদ, কারণ সমালোচনা না করলে একটা মানুষ আলোচনায় আসে না। আপনারা সমালোচনা করছেন, আমার পিছনে কথা বলছেন বলে কিন্তু আমি একটা জায়গায় আসতে পারছি। টানা 3 দিন ফেসবুকেতে দেখলাম বোয়ালিমন নামে আমাকে ভাইরাল, মানে আমি ভাইরাল ছিলাম গত বছর। এইবারও দেখতেছি এই বোয়ালিমন বোয়ালিমন কথাগুলো আবার আসতেছে, অতীতের কথাগুলাতে। চিন্তা করেন আমি নিজেকে কোন জায়গায় নিয়ে পৌঁছাইছি, মানুষ বছরে দুইবার আমাকে নিয়ে আলোচনা করে। তো যাই হোক, ধন্যবাদ, আমাকে সবাই ভালোবাসেন, আলোচনা করেন, সমালোচনা করেন। আমি কাউকে নিয়ে কিছু বলতে চাই না, শুধু একটা কথা বলতে চাই, নিজেকে একটাবার চিন্তা করবেন যে আমার পিছনে সমালোচনা না করিয়া আপনারা কি করতেছেন, আপনাদের কোয়ালিটি কি? দোকানদারি করতেছেন, ব্যবসা করতেছেন চুনারুঘাটে, ব্যবসাটা নিয়ে থাকুন, তাহলে দুইটা পয়সা টাকা ইনকাম বেশি হবে। আমার পিছনে কথা বললে আপনার টাকা আসবে না, বরঞ্চ আমার পিছনে কথা বললে আমারই লাভ হবে। তো একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এখনো তো ভিডিও লাইন শুরুই করি নাই, মোটামুটি আছি, ওইরকম ভাইরাল কোনো পার্সনও আমি না, মোটামুটি মানুষ চিনে, ভিডিও করি, চেষ্টা করি, মানুষ আসে, ছবি টবি তুলে, দিয়ে একটা মানুষের ভালোবাসা আমার সাথে দেখায়, সব মিলাই আমি ভালো আছি ভাই। টাকা পয়সা টুকটাক কামাইতেছি, ফ্যামিলি নিয়ে ভালো আছি, সবাই নিয়ে ভালো আছি। তো আমার জন্য দোয়া করবেন যাতে আমিও ভালো সামনে আরো এগিয়ে যেতে পারি। আর যারা কমেন্ট করেন, করতে থাকেন, আপনাদের কমেন্ট আমার কোনো ক্ষতি হয় না, আপনাদের কমেন্ট আমার লাভ হয়। তো সবাইকে একটা কথা বলবো, একটা মানুষকে চিনবেন, জানবেন, তারপরে কথা বলবেন। তো মুক্তাকে নিয়ে অনেকে কথা বলছেন, বলেন, 100 বার বলেন, কিন্তু মুক্তা চুরও না, বাটপারও না, উপজেলার কোনো বরাদ্দ মাইরে দেয় নাই, কোনো গাছ কাটতো, সাতছড়ির গাছও কাটে নাই, কোনো বালু চুরিও করে নাই, কারো কোনো সংসারের, কারো সংসারও ভাঙে নাই। মুক্তা ভালো মেয়ে, ঠিক আছে? তো সে যদি দাঁড়ায় নির্বাচনে, আশা করি জনগণ জানে, গ্রামের মহিলারা জানে মুক্তা কেমন। আশা করি মুক্তা পাস করবে, এটাই আমার বিশ্বাস আছে। আর আমাকে সাপোর্ট করবেন, আমি আমার মতে ভালো আছি, কোনো নির্বাচনে যাইতে চাই না, কোনো নির্বাচন কারো পক্ষে লড়াই করতে চাই না, আমি আমার মতে আমি ভিডিও করতেছি, ভালো আছি। আসসালামু আলাইকুম।